বুঝতে পারছো কোথাও একটা যাচ্ছি, আর এক্ষুনি আমরা বেরিয়ে পড়বো সব। ভালো থাকবে চিনু, হ্যাঁ দুষ্টুমি করবে না, নেমে যাও, চলো শাক খেয়ে নাও। তো এই রেডি সেডি হয়ে গেলাম, এখন আমরা বেরোবো। আর এখান থেকে মায়ের ওখানে যাবো, তারপরে মায়ের ওখানে উপরে হয়তো উঠবো না, নিচ থেকে আবার বেরিয়ে যাবো, জোড়া শাখা যাবো। তো তৈরি হয়ে গেছে, অনেকদিন ছিলাম বোনের বাড়িতে, একটু মনটা খারাপ খারাপ কালকে লাগছিল, আজকে আবার ঠিকঠাক হয়ে গেছে। তো দেখা হবে।
ওই তো লালটা দাঁড়িয়ে।
একটাও ট্রাম দেখতে পাচ্ছি না কেন বলতো? ওকে একটাও ট্রাম নেই কেন রে?
তো গেল কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগেই তো গেল।
হ্যাঁ
আমি
দেখতে পাইনি। আগে এখানে একটা দোকান ছিল মাই ফেয়ার লেডি বলে, দেখতে পাচ্ছি না, কাজ হচ্ছে অবশ্য দোকানে। আইব্রো প্লাক করতে আসতাম, পার্লার ছিল।
তো মেট্রো স্টেশনে চলে এসেছি, আর বোনের বাড়ি থেকে হয়ে মায়ের ওখানে নিচে দাঁড়িয়েছিলাম, বোনপো ওপরে গিয়ে সমস্ত ব্যাগ ট্যাগ রেখে দিয়ে আসলো, মাও ওপরে গিয়েছিল, আর মাও আমাদের সাথেই ফিরেছে। তো যাই হোক, তারপর আমরা আমরা তিনজনে আবার মেট্রো স্টেশনে হাঁটা পথে চলে আসলাম। তো গিরিশ পার্কে যাব, ওখান থেকেই ঠাকুর বাড়ি যাওয়ার কথা। তো ঠাকুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো উত্তর কলকাতাতেও টানা রিক্সা, একটা সময় কালীঘাটে টানা রিক্সা চড়েছি আমি, বিয়ের পরেও চড়েছি টানা রিক্সা। তখন মানে রিক্সা উঠে উঠে যাবে এরকম ব্যাপারটা ছিল। টানা রিক্সা চড়তে একটু ভয়ও লাগে আর ভীষণ পরিমাণে খারাপ লাগে, যে রিক্সা টেনে নিয়ে যায় তার কিন্তু ভীষণই বলা যায় কষ্ট হয়, রোদের মধ্যে মানে ভীষণ মানে কষ্ট হয়। তো পঞ্চাশ টাকা করে রিক্সা ভাড়া। তো আমাদেরকে আবার উনি বললেন যে আমাকে আহ দশটা টাকা দিন, আহ তোমরা আমার ভিডিও করছো আর আমাকে আর দশটা টাকা মানে দাও। তারপর আবার আমরা দিয়েছিলাম। তো এটাই খুব খারাপ লাগে, মানে এই রিক্সাওয়ালাদের যখন এই হাঁটা পথে যাওয়াটা মানে কতটা কষ্ট। তো আমার বোনপো তো আগে বেরিয়ে গেছে, অন্য একটা রিক্সায় অনেকটা ওকে আগে নিয়ে গেছে। আমরা ওই জন্য চিন্তা করছি ওকে দেখতে পাচ্ছি না। আর আমরা বলছি ও যদি আমাদের পাশে পাশে যেত তাহলে তো আমাদের একটা ভিডিও করে দিতে পারতো। তো সেভাবে ভিডিও আর করা হয়নি, ওই নিজে নিজে যেটুকু হবে হয়েছে। এই যে আমি দাঁড়িয়ে তবু বোনেরটা তুলে দিয়েছি ভিডিও করে একটুখানি। তো রাস্তাঘাটে প্রচুর গাড়ি, রিক্সা, এই টানা রিক্সাগুলো চড়তেও যেন এখন ভয় পাই। আর বোন এখন নামতে পারছে না, অনেকটা উঁচু তো রিক্সাগুলো, তো উনি এসে ধরছেন। তা আমার বোন বলছে না না ধরতে হবে না, আমি নেমে যাচ্ছি। তো যাই হোক, তা দেখো এই এখানে না প্রচুর মার্বেলের মানে দোকান আছে, মানে মার্বেলের বিভিন্ন রকম মূর্তি, তারপরে সিংহাসন, অনেক অনেক দোকান। ওই যে কাছাকাছি একটা Marbel Palace বলে জায়গা আছে, তো সেই জন্য এই জায়গাটাকে ছোট্ট করে রাজস্থানও বলা হয়, কারণ এত মার্বেলের কাজ এখানে, বিভিন্ন রকম মূর্তি, মানে খুব ভালো লাগছিল। বেশ বড় বড় মূর্তি আছে, ছোট মেজো সেজো যেরকম বলবে সেরকম। আর যেহেতু আজকে শিবরাত্রি, তো শিবের মূর্তিও প্রচুর ছিল। দেখো এখানে বজরংবলীর মূর্তি আছে, প্রচুর মূর্তি আছে, সব মার্বেলের কাজ করা, মানে বলা যায় মার্বেল পাড়া এটা প্রচুর। আর দেখো এই গাছটা দেখো, কলা গাছের মধ্যে একটা ছোট্ট কলা গাছ, তার মধ্যে মোচা হয়ে আছে, মানে কলা গাছকে তো পুজো করা হয়, তো সেই একটা মন্দিরের গায়ে দেখো উম ছোট্ট একটা কলা গাছ মনে হয় পুঁতে দেওয়া হয়েছিল, সেটা থেকেই আবার মোচাও হয়ে আছে, বেশ ভালো লাগছিল। তো চলে আসলাম আমাদের ঠাকুর বাড়ি, কিন্তু এসে দেখলাম গেট বন্ধ। তো গেটের ঠিক ফাঁক থেকে, মানে একদম সরু একটা ফাঁক থেকে সেই বাইরে দিয়েই যা ভিডিও করা হয়েছে। তো শিবরাত্রি বলে বন্ধ, তো এটা নিয়ে সবাই এখানে হইচই করছে, বাংলাদেশ থেকে বা কলকাতার বাইরে থেকে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে, ইন্ডিয়ার বাইরে থেকে, সব জায়গা থেকে মানুষজন আসছে আর ফিরে যাচ্ছে। সেগুলোই বলছে যে আগে থাকতে কিছু জানার নেই, এমনকি গুগলেও পাওয়া যাচ্ছে না যে এটা বন্ধ বলে। তো সেই নিয়ে খুব হম্বিতম্বি চারিদিক দিয়ে হচ্ছিল। আর এই যে মানে ভেতরে কিন্তু ঢুকিনি, গেটের বাইরে থেকেই সরু ফালি দিয়ে ফোন ঘুরিয়ে ঘুরিয়ে এইটুকুই চত্বরটা ভিডিও করতে পারা পেরেছি, তবু বোন করে দিয়েছে। আর এখানেও ভিডিও করার নিষেধ, মানে এই যে ঘরগুলো আছে না, ঘরগুলোতে যাওয়া নিষেধ, ওই নিচেরটুকুই ভিডিও করা যায়।
মন খারাপ হয়ে ফিরে যাচ্ছি, কারণ খারাপ নিয়ে ফিরে যাচ্ছি, ঢুকতে দিল না শিবরাত্রির জন্য, ইউনিভার্সিটি বন্ধ, তাই ওটাও বন্ধ। দেখি কালকে যদি আসতে পারি তাহলে। মনটা খারাপ নিয়ে বাড়ি যাচ্ছি, আসতে পারলাম না। আজকে শিবরাত্রি, তাই ইউনিভার্সিটি বন্ধ, রবীন্দ্রভারতী বন্ধ, তাই জন্য ভেতরেটাও ওটাও প্রবেশ বন্ধ। তাই দেখো জোড়াসাঁকো, সোজা একদম জোড়াসাঁকো, আর ঠিক অপোজিটে তোমাদের দেখাই, দাঁড়াও, ঠিক আছে মল, আর সেই যে জোড়াসাঁকো। এই তো আমি আছি।
তো মলটাতে এসেছি, বোন একটা ট্রাউজার নিল ওর হাজবেন্ডের জন্য, আর একটুখানি ঘোরাও হলো, কারণ মনটা প্রথমে ভেঙে গেছিলো যে কোথায় যাব। তারপরে আবার ওই Marbel Palace যে জায়গাটা আছে এখান থেকে কাছাকাছি, তো মেট্রো স্টেশনে ওখানেই লেখা ছিল Marbel Palace. তারপরে আমরা ইউটিউবে সার্চ করে দেখলাম, তারপরে আর জিজ্ঞাসাবাদ করতে করতে পৌঁছে গেলাম। কিন্তু Marbel Palace জায়গাটা ভীষণ সুন্দর, বিভিন্ন রকম পশু পাখি, হরিণ, গাছগাছালি, অনেক সুন্দর জায়গাটার। মার্বেল প্যালেসের ভেতরের অংশটা ও অসাধারণ, কিন্তু ওগুলোর কোনো কিছুই ভিডিও করা যাবে না। আর Marbel Palace ওই জায়গাটা হচ্ছে আঠেরোশো পঁয়ত্রিশ সালে জায়গাটা তৈরি হওয়া, রাজা রাজেন্দ্র মল্লিক, ওনাদের সাত পুরুষ ধরে এখনও স্থায়ীভাবে ওখানে সবাই থাকেন। আর ওখানে কোনো টিকিটের ব্যবস্থা নেই, ওখানে গেলে ওই আধার কার্ডের একটা নাম্বার, মানে যে ফ্যামিলির যে কোনো একজনের আধার কার্ডের নাম্বারটা লাগছে। আর ওখানে গাইডও রয়েছে, কিন্তু গাইডেরও কোনো টাকা পয়সা দিতে লাগে না, মানে একটা ফ্রি। আর ওটা সরকারি ব্যাপার নেই, তো ওরা এখনও মানে বলা যায় নিজেরাই রাজ করছে, জমিদারি রাজত্ব চালাচ্ছে। আর ভেতরে বিভিন্ন রকম মানে সব পশু পাখি গাছগাছালি আছে। প্রথম চিড়িয়াখানা নাকি ওই ওখান থেকেই শুরু হয়েছিল, পরে তো চিড়িয়াখানা অন্য জায়গায় মানে শিফট হয়েছে। তো আগে ওখানে বাঘ ময়ূর এগুলো থাকতো, এখন এখন নেই ওগুলো, কিন্তু অনেক রকম পাখি রয়েছে। খুব সুন্দর জায়গা। আর উত্তর কলকাতা মানে মাঝখানটা ফাঁকা আর বড় উঠোন আর চারিদিকে ঘর, তো সেরকমই। আর প্যালেসের ভেতরটাও ভীষণ সুন্দর। আর ওই যে পরিবারের লোকজন কিন্তু এখনও ওখানেই বসবাস করেন, এমনকি তা ওদের যেসব কাজ মানে কর্ম দেখভাল করে, যেমন দেওয়ানজি টেওয়ানজি আগেকার দিনে যেমন ছিল, বিভিন্ন রকম যত কর্মচারী সবার ওখানে কোয়ার্টার মতো করা আছে, সবাই ওখানে থাকে নিজের বাড়ির মতো। পুকুর আছে, পদ্ম ফুল আছে, শালুক ফুল আছে, মানে ভীষণ সুন্দর।
হরিণ, পাখি।
হরিণ আছে, পাখি, অনেক কিছু আছে। ইউটিউবে সার্চ করলেও পাওয়া যাবে অনেক পুরনো ভিডিও থেকে, কিন্তু এখন তো ভেতরে তো কোনো ভিডিও তো অ্যালাউ অ্যালাউ নেই, মানে ভিডিও করতে দেয় না। আর সত্যজিৎ রায়ের মনে হচ্ছে কোনো শুটিং ওখানে হয়েছে, বাড়িটা দেখে আমার ওরকমই মনে হলো। জানি না, হয়তো ভবিষ্যতে জানতে পারবো জায়গাটা দেখলে। যদি কখনো তোমরা ইউটিউবে সার্চ করো পাবে। জায়গাটা ভীষণ সুন্দর, ভেতরে অনেক মানে মার্বেল, মানে সেই মার্বেল পুরোনো দিনের মার্বেল, মানে এখনো কত সুন্দর আছে, আরো অনেক কিছু আছে ভিতরে। তো তোমাদের সাথে একটু এই নিয়ে একটু আলোচনা করলাম। তো দেখো আমরা এখনো মলের মধ্যেই আছি, কারণ খানিকক্ষণ মলের ভেতরে ছিলাম, তারপরে ওই হাঁটা পথে রাস্তা পার হয়ে পুলিশকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে, ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করে ম্যাপ ট্যাপ এ করে তারপর গেছি। আর যেহেতু কাছেই, কিন্তু মানে যেহেতু আমরা জায়গাটা চিনি না, ওই জন্য মনে হচ্ছে না অনেকটা দূরে। দেখো জোড়াসাঁকো, তো ওই গেটটা দেখা যাচ্ছে জোড়াসাঁকোর। আর একটা গেটও ওদিকের একটা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম সেখানেও জোড়াসাঁকোর গেটটা দেখতে পাচ্ছিলাম।
এই লেকে দুজন হিরোকে সঙ্গে তুলছে। এখানে সিংহ পুকুরও আছে দেওয়ালে আছে।
তো জানি না আগামীকাল যেতে পারবো কিনা জোড়াসাঁকো, যদি যাই তো তাহলে ভালো লাগবে। জোড়াসাঁকোতেও শুনছি ভিডিও করা যায় না, মানে উপরটাতে নিচটুকু ভিডিও করা যায়। তো মার্বেল প্যালেসের ভেতরটাতে তো ভিডিও করা যাবে না, এই দেখো দূর থেকে দেখাতে পাচ্ছি। তো যে দিকটাতে গাছপালা ছিল, পশু পাখি ছিল, ওদিকটা থেকে হালকা করে ভিডিও বোন চুপি চুপি তুলেছে। আর এটা হলো অশোক বন, অশোক ফুলের গাছ, খুব মিষ্টি একটা গন্ধ অশোক ফুলের। তো অশোক ফুল আমার সেদিন যখন ভিক্টোরিয়া গেছি কেউ চিনতে পারছে না, ওখানে সবাই ভাবছে কি ফুল, আমিও ভাবছি এটা রঙ্গনের মতো দেখতে, কিন্তু চেনা চেনা লাগছে ফুলটা। তারপর মাথায় আসলো যেটা অশোক ফুল, কারণ আমি না ঠাকুরনগরে আমাদের যে গুরু দেবের যে আশ্রম আছে ওখানে আমি প্রথম অশোক ফুলের গাছ দেখেছি। ছোটবেলায় গড়িয়ায় দেখেছিলাম কিন্তু মনে নেই। আর সবাই না লাল রঙ্গন, যে থোকা রঙ্গনটাকেই অশোক ফুল বলে ভুল করে। তো খুব মিষ্টি গন্ধ। সেদিন ভিক্টোরিয়াতে গিয়েছিলাম, সেদিনও অনেকটা ভিডিও করেছিলাম। আর দেখো বোন এই যে এদিক ওদিক করে <laughs> বিভিন্ন রকম গাছের ভিডিও টিডিও বানিয়ে নিয়েছে, কিন্তু পুরোপুরি তো নিতে পারিনি, কিন্তু ভীষণ সুন্দর জায়গা, বারবার করে বলছি।
আর পরিবেশটা এত সুন্দর, কোনো গরম নেই মানে। আর যেহেতু ওখানে অনেক মানে কি বলবো ছোট ছোট পুকুরের মতো আছে, যেগুলোতে পদ্ম ফুল, শালুক ফুল আহ এরকম সব হয়ে আছে।
কচুরি আছে কোথায় কোথায়? ভেতরে ঢুকতে হবে?
খুব সুন্দর পরিবেশ। আর বিভিন্ন রকম ফুল আছে। এই যে দেখো, এই ফুলটাও আমি প্রথম দেখলাম। আর একটা ফুলও দেখেছি থোকা থোকা গাছে হয়েছিল, কিন্তু সেই ফুলটারও নাম জানি না, অজানা গাছ। কিন্তু মানে এই কালেকশন গুলোও যে ওই মানে এখানে আছে, সেটাই মানে ভাবতে গেলে অবাক লাগে যে এই ফুলগুলো আমি কখনো মানে ফোনেও মানে বিভিন্ন রকম অনলাইনেও এগুলো দেখিনি। তো দেখো একটু উল্টে পাল্টে বাঁকা তেরা করে ভিডিও করা আছে। আর এখানে খালি পায়ে ভেতরে যেতে হয়, জুতো পরে পরা জুতো পরে যাওয়া নিষেধ, কারণ ভেতরে সব মার্বেলের সব এ করা রয়েছে, পরিষ্কার করা রয়েছে। আসলে যেহেতু মানে নিজেদের এটা এ জিনিসটা মানে সরকারি জিনিস হলেও সেটাকে সবসময় পরিষ্কার টরিষ্কার করে রাখা ব্যাপারটা থাকে।
কাজ করা হচ্ছে।
এগুলো পরিষ্কার টরিষ্কার করাই আছে, কিন্তু তবুও অনেকটা মানে নিজেদেরকে করতে লাগছে।
ফটো তো
তো এখানটাতে
জিলিপি আর
তো আমরা এখন একটু পেট পুজো করছি। আসলে বোনের খুব শরীরটা খারাপ লাগছিল, আর একদম সকালে আমরা টিফিন করে বেরিয়েছি, রোদে রোদে একটু ঘুরছি। তো এই পুরনো কলকাতা, উত্তর কলকাতা, সেখানকার মিষ্টির দোকান, সেখান থেকেই কচুরি, ক্লাব কচুরি আর এই জিলিপি এগুলো খেলাম। আর এই খেয়ে দিয়ে এই হাঁটা পথেই বেরিয়ে পড়েছি। সবাইকে জিজ্ঞাসা করছি যে এখান থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি কতটা দূরে, তো বললো হাঁটা রাস্তা, এই সোজা গিয়ে ডান দিক বাঁ দিক যেমন বলা হয় তো সেরকম। তো দেখো এই মার্বেল প্যালেসটা একটু দূর থেকে এই যে দেখাচ্ছি আরও। আর এইটা দেখো জোড়াসাঁকোর আর একটা গেট, <laughs> সব কাছাকাছিই রয়েছে। তো তারপরে আমরা হাঁটা পথেই বেরিয়ে পড়লাম সিমলা, সিমলাপাড়া, বিবেকানন্দ রোড, কলকাতার সিমলা। তো যাই হোক, আমার এটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল স্বামী বিবেকানন্দের বাড়িটা দেখার, কখনো ভাবিনি যে আসতে পারবো। তো যাই হোক, দেখে আমার মানে বলা যায় সার্থক হয়ে গেলাম। আর উত্তর কলকাতার রাস্তাঘাটগুলো দেখে তো পুরো মনে হচ্ছে আমাদের ভবানীপুর কালীঘাটের যে রাস্তাঘাট পুরো সেম সেরকমই লাগছে। পুরো কালীঘাটেও প্রচুর, ভবানীপুরেও প্রচুর পুরনো পুরনো বাড়ি আছে, এরকমই রাস্তাঘাট। আর এই রাস্তাঘাট উত্তর কলকাতা মানে একসময় আধুনিক রাস্তাঘাট ছিল, গঙ্গার পাড়ে তৈরি হওয়া শহর কলকাতা। তো দেখো এটা হচ্ছে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের বাড়ি। তো এই বাড়িগুলো যেগুলো দেখছো চারিদিকে, এইগুলো না নতুন বানানো, কিন্তু মেন যে মূল যে বাড়ি এটার ভেতরে, সেখানে অবশ্য ক্যামেরা নিষেধ, ফোন নিষেধ, মানে ভিডিও করা যাবে না। আর আজকে যেহেতু শিবরাত্রি ছিল, তো সেই জন্য স্বামী বিবেকানন্দ ওনার যে মা শিবের ভক্ত ছিলেন, আর শিব ঠাকুরকে পুজো করেই আমাদের স্বামী বিবেকানন্দকে পেয়েছিলেন, মানে বিলেকে পেয়েছিলেন। আর আর উনি যখন রেগে যেতেন তখন মাথা ঠান্ডা করার জন্য
শিব শিব বলে মাথায় জল ঢালতেন আর ছোট্ট বিলে শান্ত হয়ে যেতেন। তো এই গল্পটা তো আমরা অনেক জানি, ছোটবেলায় অনেক পড়েছি। তো ভেতরে একটা শিবের মন্দির আছে, দেখো আমরা কিন্তু ওই স্বামী বিবেকানন্দের বাড়ির ভেতরটা ঘুরে বাইরে এসেছি। তো ওখানটা অনেকটা সময় কাটিয়েছি। আর যেখানটা উনি জন্মেছিলেন, মানে ওনার যে যে আঁতুর ঘর, সে আঁতুর ঘরটাও এক ওর ভেতরে, এখন তো ওখানটা অন্যভাবে ঘর করে বানানো, তো সেখানে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি আছে। তো ওখানটা বেশ অনেকক্ষণ বসেছিলাম, খুব ভালো লাগছিল। আর সমস্ত লাল মেঝে, মানে উত্তর কলকাতার বাড়ি, পুরনো বাড়ি আগেকার দিনে যেগুলো থাকতো লাল মেঝে, তো সেই লাল মেঝে দেখলাম, দেখে একটা মানে ভালো লাগছিল। আহ দালান বাড়ি যেরকম হয়, মানে প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ফার্নিচার কত সুন্দর, যেন একদম নতুন। আর সে ওই সব কাঠ এখন তো পাওয়াই যাবে না। তো ভীষণ ভালো লেগেছে। তো দেখো এটা বাইরের দিকের গেটটা, আমরা যেহেতু ওই দিক দিয়ে ঢুকেছিলাম, তো এদিকে এসে আবার মেন রোডে চলে আসছি, তাই জন্য বাইরে মানে মেন যে গেটটা সেটার একটু ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করছি। খুব ভালো লাগলো। একটা দিকে যাওয়া হয়নি, কিন্তু আর একটা দিক তো যাওয়া হলো। আর যদি কপালে থাকে কালকে যাব ঠাকুর বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যাব কালকে। তো এখান থেকে বেরিয়ে আমরা মেট্রো করে একদম বাড়ি ফিরে এসেছি, উম আর কোথাও যাইনি। বলছিল আমার বোনপো যে চলো আর গঙ্গার পাড়ের দিকে যাই, আমি ওই দক্ষিণেশ্বরে গেলাম, তখন তো গঙ্গার পাড়টা ঘোরা হয়ে গেছে, আবার যাবো আর যেতে ইচ্ছা করছে না, শরীরটা আজকে ঠিক ভালোও লাগছিল না, তো ওই জন্য আবার বাড়ি ফিরে এসেছি তাড়াতাড়ি, মানে সাড়ে চারটে বাজে। তো দেখো এটা হচ্ছে উত্তম কুমার মেট্রো স্টেশন, আমরা নেমেছি, নেমে হেঁটে হেঁটে আসছি, খুব বেশি তো দূর না বাড়ি থেকে, মানে মেট্রো স্টেশন থেকে আমাদের বাড়ি।
তো এখন আমরা ফিরলাম, আর ওই যে জোড়াসাঁকো তো দেখতে পেলাম না, আগামীকাল হয়তো দেখতে পাবো যদি যাই। আজকে শরীরের অবস্থা আমার খুব খারাপ, বোনেরও তাই গা হাত পা ব্যথা করছে, ওই কচুরিগুলো খেয়েই অবস্থা খারাপ। তো ওটা বন্ধ বলে চলে গেলাম, বাড়ি ফিরে আসবো তাই জন্য চলে গেলাম।
কিন্তু এখন কোথায় পাবো এই দুপুরবেলা?
দাঁড়াও এদিকটা দাঁড়াই, আমাদের সব ফটো, আরে ওষুধের দোকানে পেয়ে যাবে তো।
কার দোকানে ওই
ওই রবীন্দ্রনাথের ওখানটা।
এই কটা সিঙ্গারা আনবো? এক দুই তিন চার।
আমি সিঙ্গারা খাবো না, আমি আমি
ভেজিটেবল চপ খাবে তো একটা ভেজিটেবল চপ তিনটে।
তো রবীন্দ্রনাথ ঠাকুর, তো একটুখানি বসে তোমাদের সাথে কথা বলি।
এর মধ্যে কলাটা ততক্ষণ খাও, এনার্জি।
আমার বোন এত বকে না, বক বক করে যাচ্ছে, এখন আবার নিচে গেল। যাই হোক, ওই
গেটটা টেনে দিয়ে যাস।
সিঙ্গারা কি কি সব খাওয়াবে, আমি বললাম সিঙ্গারাটা খাবো, কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। যাই হোক, আস
গেটটা টেনে দিয়ে যাচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, জোড়াসাঁকোতে গেলাম, ওটা বন্ধ ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। দেখি আগামীকাল আবার যাব, যদি খোলা থাকে, খোলা থাকবে বলেছে। তারপরে চলে আসবো। এতটা দূর গেলাম, রিক্সা করলাম, পঞ্চাশ টাকা করে এক একটা রিক্সা ভাড়া, টানা রিক্সা। তো যাই হোক, টানা রিক্সা অনেক বছর বাদে চড়েছি, কালীঘাটে চড়েছি যখন, যতদিন না এখানে বন্ধ হয়েছে। তারপর আমার বোন বললো, বোন বললো চল এখানে Marbel Palace ফোনে দেখছিলাম একদিন, তাহলে ওটা যাই। ওখানেও ভিডিও করতে দেয়নি, কিন্তু খুব সুন্দর একটা জায়গা, মানে খুব সুন্দর Marbel Palace, খুব সুন্দর একটা জায়গা, মানে একটা রাজবাড়ি ওটা, মানে ওরা সরকারকে দেয়নি যেহেতু, মানে বিশাল এলাকা জুড়ে, মানে তাদের কর্মচারী কাজের লোক যারা, তাদেরও আবার কোয়ার্টার আছে, সেগুলোও বিশাল বিশাল বাড়ি, এত সুন্দর। আর গাছপালা, কত রকম ফুলের গাছ দেখলাম নতুন নতুন, ভিডিও করতে দিল না, ওই জন্য দেখাতে পারলাম না।
গাছপালা, জল, স্থলপদ্ম।
মানে কত ধরনের অশোক ফুলের গাছ আছে। সেদিন আমি অশোক ফুলের ভিডিও করে নিয়ে এসেছিলাম এর থেকে, ভিক্টোরিয়া থেকে। সেই ভিডিওগুলো কোথায় হাওয়া হয়ে গেছে আমি জানি না, দেখ পরে খুঁজে পাবো আর দেখাই তোমাদের। হুম, তারপর স্বামী বিবেকানন্দের বাড়ি গেলাম ওখান থেকে। দেখো এখান থেকে এই ফুলটা দিয়েছে, এটা হচ্ছে নাগকেশরের ফুল, যেটা স্বামী বিবেকানন্দের, দাঁড়াও দেখাই।
এরকম করে করে দেখা, এইভাবে করে দেখা, তাহলে তো বলছি গোটাটা ধর,
হ্যাঁ হ্যাঁ, এটা স্বামী বিবেকানন্দের যত মানে রামকৃষ্ণ মিশনের যত জায়গা সব এই ফুলের গাছ থাকে, এটা দিয়েছে। তারপরে
ওখানে ফুল পড়ে যাচ্ছে।
সবাইকে এই যে ফুল, ঠাকুরের চরণামৃত ছিল ওখানে, এটা আনা হয়েছে, এটা ধরো। আর এই যে আজকে তো শিবরাত্রি, তাই ওখানে পুজো হচ্ছে। এই যে কলা দিয়েছে তিনজনকে তিনটে, আর এই যে একটা শাঁকা আলু দিয়েছে, এটা আমাকে দিয়েছিল, আমি ভালো হয়েছে, বাবাকেও তাহলে এক পিস করে করে দিতে পারবো কেটে। আর যেহেতু স্বামী বিবেকানন্দর গল্প তো তোমরা জানো, যে স্বামী বিবেকানন্দের জন্মের আগে স্বামী বিবেকানন্দের যে মা ছিলেন, অনেক মানে মানত করেছিলেন শিব ঠাকুরের কাছে যেন একটা পুত্র সন্তান হয়। তো তাই জন্যই উম ওখানে শিব বাড়িতে শিব মন্দির, শিব শিবের পুজো হতো। তো ওই ওইখানে সবাই বাইরে থেকে যত যাচ্ছে সবাই জল ঢেলে পুজো দিচ্ছে। আমরা এমনি নমস্কার করে এমনি পুজো করে দিয়ে এসেছি, কিন্তু হ্যাঁ মানে জল ঢেলে ঢেলে দেওয়া দেওয়া হয়নি, কারণ শিবরাত্রি তো আমি করিও না এমনি এমনি যাই হোক নমস্কার করে এসেছি।
টাকা দিয়ে এসছি।
এমনি রাস্তাঘাটে যত শিব মন্দির ওখানে নমস্কার করতে গেছি। তো তারপরে যার জন্য শিবটা বিবেকানন্দের নাম বিলে, শিবের নামেই ওর নাম, তাই জন্য বিলে। তো সেটা দেখে সত্যি, আর বাড়িটা দেখলাম পুরনো বাড়ি, কি সুন্দর বাড়ি ঘর, মানে ক্যামেরা অ্যালাউ নেই তাই দেখাতে পারিনি। খুব ভালো লেগেছে ওখানে গিয়েও, ওটাতেও আমার অনেক বছর ধরে যাওয়ার ইচ্ছা ছিল। আর যদি কাল যেতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি তাহলে যাব।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করি। এই যে মা বসে আছে, মা তো গেল না, বাবা নাইট ডিউটি করে এসছে, তো ওই জন্য মা গেল না। এই যে বোনও বসে আছে। তো আমরা জামা কাপড় সারিনি, তারপর একটু ভিডিওটা শেষ করে নি। তো আমাদের দুজনের একটু, আমার আমার বিশেষ করে দুদিন ধরে জ্বর জ্বর মতো, আজকে তো আরও যেন শরীরটা বেশি খারাপ লাগছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। মনে হচ্ছে যেন খরম।